বক্তব্য রাখবেন সংক্ষিপ্ত আকারে জাসাসের সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা রোকন, জাকির হোসেন রোকন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে বিশ্ব মা দিবসে গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আজকের এই প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি ঢাকা সাবেক ডেপুটি মেয়র বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি রাজপথে যে বারবার রক্ত ঝরিয়েছেন আন্দোলন সংগ্রামে বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় উপস্থিত আছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের সিপাহী থানার বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট নুর কবির রিজভী সহ জাতীয় নেতৃবৃন্দ, আমার জাসাসের নেতৃবৃন্দ, জাসাস মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে শুধু একটি কথা বলতে চাই, দামি নির্বাচন, দামি সরকার, তাদের কাছে দেশনেত্রীর মুক্তি চেয়ে লাভ নেই। রাজপথে আন্দোলন সংগ্রাম করে দেশনেত্রীর মুক্তি করতে হবে। তাই সকলকে বলবো, দেশনায়ক তারেক রহমানের নির্দেশে রাজপথে আন্দোলন সংগ্রামে আমরা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত করবো, দেশনায়ক তারেক রহমানকে দেশে ফিরে আনবো। সকলকে ধন্যবাদ। জাসাস জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আর তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ভাই, এনটিভি রিপোর্টারের মোবাইল ফোনটি হারিয়ে গেছে, কেউ পেলে দয়া করে স্টেজে দিয়ে যাবেন।
আবার বলতে হবে, পিছন থেকে নেত্রী আছে, আরো জোরে বলতে হবে, নেত্রী আছে। ও বলো তো সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা। দেশ করেছেন শেখ জিয়া, নেত্রী মডেল খালেদা জিয়া, শেখ জিয়ার স্মরণে ভয় করি না মরণে। সবাই আরেকবার বজ্রকণ্ঠে বল।
সাভার থানা বিএনপি জাকির হোসেন মিন্টু, এম এ হান্নান, জিতু ভাই, আবু সুফিয়ান, রফিকুল ইসলাম স্বপন, বাবু ভাই আগে যান, 6 নম্বর ওয়ার্ড মামুন ভাই, আমাদের শামসুজ্জামান শ্যামল, সেলিম রাজা জামান ভাই সামনে যান, আমাদের ডেমরা থানা বিএনপি সামনে যান, আমাদের 62 নম্বর ওয়ার্ড বিএনপি যাত্রাবাড়ি থানা আপনারা সামনে যান।
আমাদের 40 নম্বর ওয়ার্ড, 69 নম্বর ওয়ার্ড বিএনপি, যাত্রাবাড়ি থানা, সামনে যান। 66 নম্বর ওয়ার্ড বিএনপি, ডেমরা থানা, আপনাদেরকে ধন্যবাদ। আমাদের 32 নম্বর ওয়ার্ড বিএনপি, কোতোয়ালি থানা, ধন্যবাদ। আমাদের ডেমরা থানা কত এটা? 67 নম্বর ওয়ার্ড, এমনি কেন সোজা করেন। আমাদের 64 নম্বর ওয়ার্ড যাত্রাবাড়ি, আমাদের 41 নম্বর ওয়ার্ড বিএনপি ওয়ার্ড থানা, 63 নম্বর ওয়ার্ড যাত্রাবাড়ি থানা, আমাদের 65 নম্বর ওয়ার্ড যাত্রাবাড়ি থানা, সামনে যান। মিছিলে সবাই থাকবেন। 50 নম্বর ওয়ার্ড বিএনপি যাত্রাবাড়ি থানা, আপনাদেরকে ধন্যবাদ। ধানমন্ডি থানা বিএনপি 16 নম্বর ওয়ার্ড, আপনাদেরকে ধন্যবাদ। আমাদের 45 ওয়ার্ড বিএনপি।